এটা হলো পাওয়ার স্টিয়ারিং সম্বন্ধে। পাওয়ার স্টিয়ারিং, তাহলে দুই ধরনের স্টিয়ারিং ব্যবস্থা আছে, সিস্টেম আছে দুই রকম, একটা হলো পাওয়ার স্টিয়ারিং আর একটা হলো মেকানিক্যাল স্টিয়ারিং। তাহলে আগে ছিল, এখন সব মানুষ আধুনিক হয়ে যাচ্ছে, যার জন্য সব পাওয়ার স্টিয়ারিং আসতেছে, কিন্তু পুরাতনগুলা কি শেষ আছে, চলমান আছে।
জি না।
তো সেই জন্য আমরা যেন এই বিষয়টার প্রতি খেয়াল রাখি যে এটা আমরা শিখতেছি আজকে পাওয়ার স্টিয়ারিং। তাহলে পাওয়ার স্টিয়ারিংয়ের ভিতরে সবচেয়ে যে জিনিসটা লাগে, কয়েকটা যন্ত্রাংশ আছে পাওয়ার স্টিয়ারিংয়ের জন্য। পাম্প আছে, ইঞ্জিন ঘুরলেই সেই পাম্পটা ঘুরে, ওই রকম প্রেশার দিয়ে কাজ করে। আর এই এর ভিতরে থাকে ফ্লুইড, পাওয়ার স্টিয়ারিং ফ্লুইড। এখানে দেখো, এখানে লেখা আছে, দেখো তো এখানে কি কি লেখা আছে?
Power steering.
Fluid. Fluid মানে তরল পদার্থ, তরল তরল জিনিসকেই ফ্লুইড বলে। তাহলে এখানে পাওয়ার স্টিয়ারিং যে ফ্লুইড, সেটা দোকানে কিনতে পাওয়া যায়, সেটা ইউজ করা হয়েছে। কিন্তু এটার একটা আমাদের বুঝতে হবে, এখানে ম্যাক্সিমাম আছে, মিনিমাম আছে, কি বুঝছো?
জি sir.
Maximum, Minimum.
Minimum. Minimum.
তাহলে মিনিমামের নিচে গেলে এটা আমাদের বুঝতে হবে কোথাও না কোথাও লিক আছে। ম্যাক্সিমামের উপরে ঢালা যাবে না। যদি কমতে থাকে তাহলে আমরা বুঝবো এটা একটা সমস্যার মধ্যে আছে। তাহলে ম্যাক্স মিনিমামের নিচে গেলে গাড়ি তোমাকে দেখতে হবে কোথাও হয়তো লিক আছে। কি কথাটা বুঝছো?
জি স্যার।
তাহলে আশা করি এই ফ্লুইড সম্বন্ধে এবং এটা রিজার্ভার রিজার্ভার আর এখানে দেখো, এখানে পাম্প, ওই যে পাম্প, আর এখানে অ্যাকচুয়ালি একটা দুই ধরনের পাইপ থাকে, একটা হলো সলিড পাইপ আর একটা হলো ফ্লেক্সিবল, মানে যেটা নড়াচড়া করে, যেমন এই যে ফ্লেক্সিবল পাইপ না। আর যদি এখানে পাইপ সলিড থাকতো, একদম লোহায় লোহায়, কি বলো না?